আজকের ভিডিওতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা এটি হচ্ছে করবিয়াম গ্রুপের একটি ট্যাবলেট ওষুধটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না এটি গর্ভকালীন এবং মাতৃ দুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা খাওয়ার নিয়ম কি এর সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে এটি মূলত ফ্লোনার এজিন গ্রুপের একটি ঔষধ প্রতি ট্যাবলেটের উপাদান ফ্লুনারিজিন এজিন ফাইভ মিলিগ্রামের সমতুল্য ফ্লুনারিজিন এজিন ড্রাই হাইড্রোক্লোরাইড বিপি তো এই ওষুধটি মূলত কোন সমস্যার জন্য খাওয়া যাবে এখন আমরা সেটাই জানব এটি মূলত মাইগ্রেন মাথা ব্যথা পেরিঘেরাল বাস্কুলার ডিজিজ বাটিগো ভ্রমণজনিত অসুস্থতা মাথা জিমানো মেঘিজনিত খিচুনি এছাড়াও মস্তিষ্কের রক্ত সঞ্চালন বিঘ্নতাজনিত অসুবিধা সমূহ এবং মস্তিষ্কের রক্ত নালিকার সংকুচন প্রতিবন্ধকতার জন্য সৃষ্ট অবসন্নতা এবং ঋতপিণ্ডের রক্ত সঞ্চালন ও প্রবাহজনিত সকল প্রকার সমস্যার জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত তোমাদের এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক পাঁচ থেকে দশ মিলিগ্রাম দৈনিক একবার সর্বোচ্চ দুইবার পর্যন্ত খাওয়া যেতে পারে তবে এটি শিশুদের ক্ষেত্রে উপযুক্ত নয় ফ্লুনার এজিন গর্ভাবস্থা এবং স্তন্যদান কালে খাওয়া যাবে কিনা সুনির্দিষ্ট এবং সুনিয়ন্ত্রিত কোনো তথ্য পাওয়া যায়নি যদি গর্ভকালীন সময় এবং স্তন্দান কালে খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে তো বন্ধুরা প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব থাকে অতিরিক্ত মাত্রায় কিংবা দীর্ঘকালীন সময় পর্যন্ত ফ্লুনার এজিন ট্যাবলেট ব্যবহার করলে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে বিষণ্নতা ক্লান্তি ওজন বৃদ্ধি মুখের রুচি বৃদ্ধি বমি বমি ভাব বমি পেশিতে দেখা ত্বকে লালচে ভাব ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে তোমাদের এই ছিল আমাদের নরিয়াম ফাইভ ট্যাবলেটের সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে ওষুধের নাম কমেন্ট করে লিখে দিবেন আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরবো বন্ধুরা এই চ্যানেলের মধ্যে আমি প্রতিনিয়ত মানব জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ওষুধগুলো নিয়ে আলোচনা করি ওষুধের কার্যকারিতা সেবনবিদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ আলোচনা করি ওষুধ সবসময় শিশুদের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন আর ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ